House of the Dragon season 2 ফিনালেতে Aemond Targaryen যখন ব্যালকনিতে এসে Helaena টার্গেরিয়ানকে হ্যারানহলে যেতে জোর করে, তখন Helaena কি বলেছিল Aemondকে মনে আছে আপনাদের?
Aegon will be king again. He's yet to see victory. He sits on a wooden throne. And you'll be dead. You were swallowed up in the God's eye.
Aegon আবার কিং হবে, তার জয় হওয়া এখনো বাকি, আর তুমি মরবে, গডস আইয়ের ভিতরে ডুবে যাবে, তোমাকে আর দেখা যাবে না। যারা এই সং অফ আইস অ্যান্ড ফায়ারের দুনিয়া সম্পর্কে আইডিয়া রাখেন তারা নিশ্চয়ই জানেন গডস I হলো একটি লেকের নাম, যা হ্যারানহল দুর্গের পাশে অবস্থিত। প্রিয় গেম অফ থ্রোনস ফ্যান, আজকের ভিডিওতে আমি জর্জ আর আর মার্টিনের লেখা মূল বই ফায়ার অ্যান্ড ব্লাড থেকে আপনাদের শোনাবো সেই গল্প যার ভবিষ্যৎবাণী করেছে Helaena Targaryen. বলে রাখা ভালো, যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তাদের জন্য এই গল্পটা ভিন্নভাবে মাস 6 আগেই শুনিয়েছিলাম। আপনারা যদি আগে ভিডিওটা দেখে থাকেন তাহলে এই ভিডিওটা স্কিপ করতে পারেন, আর যারা সেই ভিডিওটি দেখেননি তারা এই ভিডিওটি কন্টিনিউ করুন। তবে অবশ্যই বড়সড় একটা স্পয়লার অ্যালার্ট, কারণ এই ভিডিওতে শুধুমাত্র Aemond Targaryen নয়, তার অতিকায় ড্রাগন ভ্যাগার এবং ব্যাটল অ্যাবভ the gods আইয়ে তারা যার সাথে লড়াই করে মরবে সে বিষয়েও বলতে হবে। ওকে, তাহলে জেনে বুঝে যারা এখনো ভিডিওটা দেখছেন তাদের জন্য শুরুতেই বলে দিই, আশাহত হবেন না। আমরা সবাই যেটা প্রত্যাশা করছি, ডেমন টার্গেরিয়ান আর তার লম্বা গলার খুনি ড্রাগন ক্যারাক্সিসের সাথেই battle of above the gods আইয়ের ভয়াবহ লড়াইয়ে মারা যাবে Aemond Targaryen ও ড্রাগন ভ্যাগার। চলুন তবে শুরু থেকে শুরু করি। তবে তার আগে এক্ষুনি একটা লাইক ঠুকে দিন প্লিজ, যেন বাংলা ভাষী সমস্ত গেম অফ থ্রোনস ফ্যানদের নিকট ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওটি রেকমেন্ড করে। আমার ক্রিস্টন কোলের মৃত্যু বিষয়ক ভিডিওটিতে আমি আপনাদের জানিয়েছিলাম ভ্যাগারকে নিয়ে Aemond ও 4000 সৈন্য নিয়ে ক্রিস্টন কোল কিংস ল্যান্ডিং ছেড়ে হ্যারানহল উদ্ধার করতে যাত্রা শুরু করেছিল। এই খবর পেয়ে ডেমন রেনিরার সাথে মিলে কিংস ল্যান্ডিং দখল করে নেয়। অন্যদিকে ডেমন ও ব্ল্যাক টিমের অনুপস্থিতিতে হ্যারানহলের ভাঙ্গা দুর্গ দখল করে Aemond আসলে একুল অকুল দুকুলি হারায়। ক্রিস্টন কোল সৈন্য নিয়ে দক্ষিণ দিকে যাত্রা শুরু করে ব্যাটল অফ বুচার্স বলে প্রাণ হারায়। আর ভ্যাগারকে নিয়ে Aemond পুরো রিভারল্যান্ডকে জ্বালিয়ে পুড়িয়ে দিতে শুরু করে। কিন্তু Aemond যখন একাকী ভ্যাগার নিয়ে পুরো রিভারল্যান্ড জ্বালিয়ে দিচ্ছে, অ্যালিস রিভার আমাদের ওয়ান I Targaryen প্রিন্সকে খুব ভালো মতো নিজের প্রেমে জব্দ করে, এতটাই যে Aemond রীতিমতো অ্যালিসকে ভালোবেসে ফেলে এবং অ্যালিসের পেটে অ্যামন্ডের সন্তান চলে আসে। Aemond মাঝে মধ্যেই ভ্যাগারকে নিয়ে কয়েক সপ্তাহের জন্য হ্যারানহল দুর্গ ছেড়ে পুরো রিভারল্যান্ডকে আগুনে পুড়িয়ে দিত। বিভিন্ন ছোট ছোট লর্ডের হাউসে সে থাকত। ভ্যাগার ও নিজের জন্য খাবার সংগ্রহ করে সে এলাকা পুড়িয়ে দিত। House of the Dragon second সিজনের পঞ্চম এপিসোডে আমরা দেখেছি জ্যাকারিস ফ্রেদের সাথে চুক্তি করছে রেনিরা আয়রন থ্রোনে বসার পর হ্যারানহল তাদের অধিকারে দেওয়া হবে। এই চুক্তি অনুযায়ী সাবিতা ফ্রে সৈন্য নিয়ে এমন সময় হ্যারানহলে যায় যে সময় Aemond সেখানে ছিল না। সাবিথা প্রেগনেন্ট অ্যালিস রিভারকে টেক কেয়ার করলেও Aemond ফিরে আসে। একটা খণ্ডযুদ্ধ সেখানে হয়, কিন্তু Aemond আসলে হ্যারানহল পুনরুদ্ধার করতে নয়, জাস্ট অ্যালিসকে নিয়ে যেতে এসেছিল। প্রেগনেন্ট অ্যালিস অ্যামন্ডের সাথে ভ্যাগারে উঠে চলে যায়। এরপর থেকে Aemond ও ভ্যাগার ঠিক কোথায় বাস করেছে সেই সম্পর্কে স্পষ্ট কোনো ইনফরমেশন ফায়ার অ্যান্ড ব্লাড বইতে নেই, কিন্তু পুরো রিভারল্যান্ড জুড়ে অ্যামন্ডের আদেশে ভ্যাগারের তাণ্ডব যুদ্ধ চলতেই থাকে। কুইন রেনিরা আয়রন থ্রোনে বসলেও Aemond ও ভ্যাগারের কারণে তিনি পুরো ওয়েস্টারসের কন্ট্রোল নিজের হাতে পান না। রিভারল্যান্ডের ঠিক কোথায় Aemond ও ভ্যাগার লুকিয়ে আছে তা অনুসন্ধান করতে ডেমন তার ড্রাগন ক্যারাক্সিস নিয়ে এবং নেটেল তার ড্রাগন শিপস্টেলার নিয়ে মেইডেন পুলের হাউস মুটনে আশ্রয় নেয়। হাউস মুটন ও এর আশেপাশের মানুষ এতে খুশি হয়, কারণ দুটো ড্রাগন তাদের পাহারায় সর্বদা আছে। এখন রেনিরা ও ডেমনের ভিতরকার সম্পর্ক আমরা যেমনটা শোয়ে দেখছি তেমনটাই নষ্ট হতে শুরু করে। লেডি মাইসিরের উপর রেনিরা অনেক বেশি ভরসা করতে শুরু করে। মূলত এই সময়টাতেই নেটেল ও ডেমন ক্লোজ হয়। এই অংশে ডেমন ও নেটেলের সম্পর্ক নিয়ে বইয়ে দুই ধরনের বক্তব্য আছে। একটা তো অবভিয়াস, ডেমনের ইয়াং টিনেজারদের প্রতি আকর্ষণ অনেক আগে থেকেই আছে। 17 বছরের কিশোরী নেটেলের সাথে 49 বছর বয়সী ডেমনের গভীর প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল। অন্য একটা সূত্র বলে না, ডেমন নেটেলকে একজন শিষ্যের মতো স্নেহ করত, টেক কেয়ার করত। নেটেল ছোটবেলায় রাস্তায় রাস্তায় চুরি করে বড় হয়েছে। এখন সে একজন ড্রাগন রাইডার লেডি। সুতরাং বড় ঘরের লেডিরা কিভাবে কথা বলে, কেমন করে পোশাক পরে, কিভাবে চলাফেরা করে, এসব তাকে শেখাতো ডেমন। এছাড়া মেইডেন পুল থেকে রোজ দুজনে দূর দূরান্তে ড্রাগন নিয়ে চক্কর দিত Aemond ও ভ্যাগারকে খোঁজার জন্য। ভ্যাগারের সামনে একা যেন নেটেল শিপস্টারকে নিয়ে না পড়ে যায়, তাই ডেমন সর্বদা তার সাথেই থাকত। তারা অ্যামন্ডকে না পেলেও তার ধ্বংসলীলা প্রত্যক্ষ করত। আমি মূল কাহিনী বলার জন্য এই দিকের অনেক কাহিনী স্কিপ করছি। বেসিক বিষয় হলো, রেনিরা নেটেলের সাথে ডেমনের সম্পর্কের বিষয়টা জানতে পারে। মাইসিরের পরামর্শে রেনিরা লর্ড ম্যানফ্রেড মুটনকে র্যাভেন লিখে পাঠায় তার বাড়িতে আশ্রয় নেওয়া নেটেলকে হত্যা করতে এবং ডেমনকে কিংস ল্যান্ডিংয়ে ফিরে যেতে। কিন্তু বাড়িতে আশ্রিত অতিথিকে হত্যা করতে লর্ড মুটন রাজি হয় না। ডেমন পুরো বিষয়টি জানতে পেরে অত্যন্ত কষ্ট পায়। পরদিন সকালে নেটেলকে শিপ স্টেলার নিয়ে মেইডেন পুল ছেড়ে চলে যেতে দেখা যায়। লর্ড মুটনকে ডেমনও জানিয়ে দেয় সে চলে যাবে, তবে কিংস ল্যান্ডিং এ নয়, হেরান হলে যাবে, একাকী শুধু তার ড্রাগন ক্যারাক্সিসকে নিয়ে। যাওয়ার আগে সে মেইডেন পুল লর্ডকে দিয়ে 50টি চিঠি রিভারল্যান্ডের ছোট ছোট 50টি হাউসে পাঠানোর জন্য দায়িত্ব দেয়, যে চিঠিগুলোতে মূলত লেখা ছিল Aemond টার্গেরিয়ানকে জানিয়ে দাও, ডেমন টার্গেরিয়ান একা একা হ্যারানহলে আছে, সে যেন তার মুখোমুখি হয়। ক্যারাক্সিসকে নিয়ে ডেমন যখন হ্যারানহলে পৌঁছায় তখন সেখানে কিছু স্মল ফোক্স ছাড়া আর কেউ থাকতো না। ক্যারাক্সিস সেখানে ল্যান্ডিং করা মাত্রই অনেক স্মল ফোক্স ইমিডিয়েটলি মারা যায়, বাকিরা পালিয়ে যায় দুর্গ ছেড়ে। ডেমন একাকী ভাঙ্গা হ্যারানহলে থাকতে শুরু করে। সে দিনভর আশেপাশে চক্কর দিত, পশু শিকার করত, মদ খেত। সন্ধ্যা হলেই সে আসত হ্যারানহলের ভিতরে উইয়ারউড গাছের নিচে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, অ্যালিস রিভার ডেমনকে বলেছিল এই গাছের নিচেই ডেমন মারা যাবে। ডেমন তার সোর্ড ডার্ক সিস্টার দিয়ে পবিত্র বৃক্ষ উইয়ারউডের গায়ে ডিপ কাট দিত। আসলে ডেমন গাছের গায়ে এই দাগ দিত দিনের হিসাব রাখতে। ডেমন হ্যারানহল দুর্গে ১৩ দিন ছিল, অর্থাৎ উইয়ারউড গাছে ১৩টি ক্ষতচিহ্ন দেয় সে। ডার্ক সিস্টার সোর্ডের আঘাত এতটাই গভীর ছিল যে জনশ্রুতি আছে ১৭২ বছর পর গেম অফ থ্রোনসের ঘটনার সময়ও হ্যারানহলের ভিতরে উইয়ার্ডউড গাছের গায়ে ডেমনের আঘাত করা ১৩টি ক্ষতচিহ্ন রয়ে গেছে। ১৪তম দিন পার হয়ে সন্ধ্যাবেলা ডেমন যখন উইয়ারউড গাছের নিচে আসে, সে সময় হঠাৎ আশপাশটা কেঁপে ওঠে, কারণ নিস্তব্ধ সন্ধ্যার আকাশে ওল্ড ড্রাগন মাদার ভ্যাগার এসে গুরুগম্ভীর হুঙ্কার দেয়। ভ্যাগারের হুঙ্কার শুনে ক্যারাক্সিসও একটা তীব্র চিৎকার দিয়ে হ্যারানহলের দেয়াল কাঁপিয়ে দেয়। ভ্যাগার কিছুক্ষণ হ্যারানহলের আকাশে উড়ে বেড়ায়, এরপর ধীরে ধীরে হ্যারানহলের সামনে ল্যান্ড করে। ডেমন অবাক হয়ে লক্ষ্য করে ভ্যাগারের পিঠে অ্যামন্ডের সাথে অ্যালিস রিভার প্রেগনেন্ট অবস্থায় বসা আছে। ডেমন উইয়ারউড গাছের নিচ থেকে উঠে তাদের সামনে যায়। অ্যামন্ড অ্যালিসকে ভ্যাগারের পিঠ থেকে নামতে সহায়তা করে। এ সময় ক্যারাক্সিস বারবার চিৎকার করছিল, কিন্তু ভ্যাগার একদম শান্ত হয়ে চুপচাপ ক্যারাক্সিস ও ডেমনকে অবজার্ভ করছিল। ক্যারাক্সিস অত্যন্ত বেশি অ্যাগ্রেসিভ হয়ে উঠলে ডেমন তাকে শান্ত করে। এ সময় Aemond Targaryen প্রথম কথা শুরু করে, আঙ্কেল, শুনলাম আপনি আমাদের খোঁজ করছেন। ডেমনও পাল্টা সোয়াগে উত্তর দেয়, তোমার বিউটিফুল লেডিকে নয় অ্যামন্ড, শুধু তোমাকেই খুঁজছিলাম। এরপর অ্যামন্ড এতদিন কোথায় ছিল সে বিষয়ে তথ্য বের করার জন্য ডেমন প্রশ্ন করে, আমাকে যে এখানে পাওয়া যাবে সেটা তোমায় কে বলল? অ্যামন্ড এই কথার সরাসরি উত্তর না দিয়ে বলে, my lady আপনাকে সেই আগুনের শিখায় দেখেছে যা আমরা রান্না করার জন্য জ্বালিয়েছিলাম। আমার অ্যালিস চোখের বাইরে আরো অনেক কিছু দেখতে পায়। অর্থাৎ অ্যালিস রিভারের উইচ পাওয়ার কথা উল্লেখ করে ডেমনের প্রশ্নটা এড়িয়ে যায় অ্যামন্ড, যেন সে জানতে না পারে রিভারল্যান্ডের কোথায় অ্যামন্ড ও ভ্যাগার লুকিয়েছিল। এরপর অ্যামন্ড ডেমনকে বলে, আঙ্কেল, আপনি একা এখানে এসে বোকার মতো কাজ করেছেন। ডেমন পাল্টা উত্তর দেয়, আমি একা না এলে তুমি কি আসতে? অ্যামন্ড উত্তর করে, যাই হোক, শেষ পর্যন্ত আপনি আর আমি মুখোমুখি। আঙ্কেল, আপনি অনেকদিন বেঁচে আছেন। ডেমন হেসে বলে, এই কথায় আমি একমত। প্রিয় দর্শক, বই অনুযায়ী এই সময়ে ডেমনের বয়স 49 আর অ্যামন্ডের বয়স মাত্র 21 বছরের একটু বেশি। ডেমন আর দেরি করে না, ক্যারাক্সিসের পিঠে চড়ে বসে। অ্যামন্ড অ্যালিসকে একটা লং কিস করে, বলে হেরান হলের ভিতরে নিরাপদ স্থানে যাওয়ার জন্য। এরপর সেও ভ্যাগারে চড়ে বসে। অ্যামন্ড ভ্যাগারের পিঠের স্টেবলে বাঁধা চেইনের সাথে নিজের শরীর ভালো মতো বেঁধে নেয়, যেন ভ্যাগার থেকে সে কোনোভাবেই পড়ে না যায়। অন্যদিকে ডেমন কখনোই ক্যারাক্সিসের সাথে নিজেকে বাঁধে না। ডেমন ক্যারাক্সিসের পিঠে ফ্রিলি নড়াচড়া করতে পছন্দ করে। ক্যারাক্সিস ও ভ্যাগার একে অন্যের প্রতি গর্জন করে ওঠে। ক্যারাক্সিসের চিৎকার বাতাসে শীষ কাটার মতো তীক্ষ্ণ। অন্যদিকে ভ্যাগার গুরুগম্ভীর ভারী হুঙ্কার করে, যা আশেপাশের মেঘের মধ্যে বজ্রপাতের মতো শোনায়। অ্যালিস ছুটে যায় হেরান হলের একটা উঁচু মিনারের বারান্দায়, যেন সে ভালো মতো এই দুই মহাযোদ্ধার ড্রাগন ফাইট অবলোকন করতে পারে। ক্যারাক্সিস ও ভ্যাগার দুজনেই সমান্তরালে মেঘের দিকে ছুটে যায়। সন্ধ্যা হয়ে আসছে ইতিমধ্যেই, তাই যতটুকু আলো আছে তা মেঘের উপরেই। তবে ক্যারাক্সিস চিকন চাকন পাতলা বলে আগে উড়ে যায়, ভ্যাগার ভারী ও বিশাল বলে সামান্য পিছিয়ে পড়ে। এক পর্যায়ে ডেমনের ড্রাগন ক্যারাক্সিস অ্যামন্ডের দৃষ্টির বাইরে চলে যায়। এমন চিৎকার করে ডাকে ডেমনকে, আঙ্কেল আপনি কোথায়? নিজেকে প্রকাশ করুন। প্রিয় দর্শক, তারা আকাশে উড়তে উড়তে হেরান হলের পাশ দিয়ে বয়ে চলা গডস I লেকের উপরে চলে আসে। আমরা এতদিন দেখেছি ভ্যাগার সবসময় নিচ থেকে হঠাৎ অ্যাটাক করে। এমন আচমকা কামড় দিয়ে সে লুসিরিসের ড্রাগন অ্যারাক্সিস এবং রেনিসের ড্রাগন মেলিসকে হত্যা করেছিল। ডেমন অ্যামন্ডের এই টেকনিকটাই উল্টোভাবে প্রয়োগ করে তার উপরে। ক্যারাক্সিস আচমকা ভ্যাগারের ডান পাশে উপর দিক থেকে আসে এবং ঠিক অ্যামন্ডের সাথে ডেমনের চোখাচোখি অবস্থায় ভ্যাগারের ঘাড়ে কামড় বসায় ক্যারাক্সিস। নর্মালি গলায় কামড় দিলে পায়ের নখ দিয়ে পেট ছিঁড়ে ফেলা যায়, কিন্তু ঘাড়ের উপরে কামড় দেয় ভ্যাগার সহজে ক্যারাক্সিসকে অ্যাটাক করতে পারছিল না। তবে ভ্যাগারের ভয়ানক আর্তচিৎকারে পুরো গডস I লেকের পানি কেঁপে ওঠে। সে সময় লেকে অনেকগুলো মাছ ধরা নৌকা ছিল। মেঘের উপরে দুই ড্রাগনকে দেখতে না পেলেও জেলেরা ভাবে আকাশে আগুন লেগেছে। জেলেরা সেভেন চার্চেস অফ গডকে ডাকতে শুরু করে সাহায্যের জন্য। এদিকে ক্যারাক্সিস ভ্যাগারের ঘাড়ের কামড় ছাড়ে না, উল্টো তার পেটের সাইডে পিঠের একপাশে পায়ের নখ বিধিয়ে ছিঁড়ে খুঁড়ে ফেলে। ভ্যাগার এক পাশে সুযোগ পেয়ে ক্যারাক্সিসের একটা ডানা অলমোস্ট কামড়ে পুরোটা কেটে ফেলে। একটা ডানা হারিয়ে ক্যারাক্সিস ওরা সক্ষমতা প্রায় হারিয়ে ফেলে। সে ভ্যাগারের গায়ের সাথে লেপ্টে যায়। ভ্যাগার সুযোগ বুঝে ক্যারাক্সিসের পেটের একপাশে গভীর আঁচড় দেয়। ফিনকি দিয়ে ড্রাগন ব্লাড বেরোতে থাকে। ভ্যাগার ও ক্যারাক্সিসের শরীর রক্তে রঞ্জিত হয়ে যায়। ভ্যাগারের আঘাতের ফলে ক্যারাক্সিস চিৎকার দিয়ে তার ঘাড়ের কামড় ছেড়ে দেয়, কিন্তু পরক্ষণে লম্বা গলা পেঁচিয়ে ভ্যাগারের ঠিক কণ্ঠনালীতে কামড় দিয়ে ছিঁড়ে ফেলে। ড্রাগন ভ্যাগার ও ক্যারাক্সিস দুইজনেরই আকাশে ওড়ার ক্ষমতা হারিয়ে যায়। দুইটি ড্রাগন অলমোস্ট একই সাথে জড়াজড়ি করে তীব্র গতিতে গডস I লেকের দিকে পতিত হতে শুরু করে।
ডেমন ও Aemond দুজনেই এক মুহূর্তের জন্য পরস্পরের দিকে তাকায়। এর পরপরই প্রিয় দর্শক, ডান্স অফ ড্রাগনের মোস্ট হিরোইক হিউম্যান অ্যাকশন সিকোয়েন্সটি লেখেন George RR. Martin. আমি আপনাদের আগেই বলেছি, ডেমন তার ড্রাগনের সাথে নিজেকে বাঁধে না, সে ফ্রিলি নড়াচড়া করতে চায়। ড্রাগন দুটো গডস I লেকে পড়ার সময় ঘুরতে ঘুরতে কয়েক মুহূর্তের জন্য ডেমন ওপরে আর Aemond নিচের দিকে ছিল। ডেমন Targaryen তার ডার্ক সিস্টার সোর্ডটিকে কোমরের খাপ থেকে খুলে ডান হাতে নিয়ে তার ড্রাগন ক্যারাক্সিসের পিঠের উপরে দাঁড়ায়। এরপর সে দুই হাতে সোর্ডটিকে মাথার উপর তুলে নিচের দিকে অ্যামন্ডের মাথা বরাবর লক্ষ্য করে লাফ দেয় ক্যারাক্সিসের পিঠ থেকে। অ্যামন্ডের একটা ভালো চোখ বিশ্বাস করতে পারছিল না সে তার আঙ্কেলকে কি করতে দেখছে। The devil brother of King Viserys, uncle lover of Rhaenyra Targaryen, বিদ্রোহী ডেমন তার ডার্ক সিস্টার সোর্ডটিকে Aemond টার্গেরিয়ানের দ্বিতীয় ভালো চোখটির ভিতর ঢুকিয়ে দিয়ে মাথার পিছন দিকে বের করে দেয়। ঠিক সেই মুহূর্তেই দুইটি ড্রাগন ঝুপ করে গডস I লেকে পড়ে। দূর থেকে ঘটনাটা দেখে অ্যালিস রিভার আতকে ওঠে। এই প্রচণ্ড পতনের শক্তিতে অনেকটা অ্যাটম বোমার মতো পানির একটা মাশরুম ক্লাউড তৈরি হয়। দুইটি ড্রাগনের রক্ত পুরো গডস I লেককে উত্তপ্ত লাল রক্ত নদীতে পরিণত করে। ভ্যাগার নদীর তলা থেকে আর উঠতে পারে না। ক্যারাক্সিস কোনো মতে ইমিডিয়েট মৃত্যুর হাত থেকে বাঁচে বটে, একটা ডানা ঝাপটে লেকের তীরে ওঠে এবং হ্যারানহল দুর্গের দেয়াল ভেঙে সেখানে মৃত্যুবরণ করে। কিন্তু ডেমনকে তার পিঠে বা আশেপাশে কোথাও দেখা যায় না। অবশ্য শুধু ডেমন নয়, Aemond টার্গেরিয়ানকেও কোথাও দেখা যায় না। এই ভয়াবহ যুদ্ধের কথা পুরো সেভেন কিংডম জুড়ে ছড়িয়ে গেলেও পরবর্তী এক বছর কারো লাশ পাওয়া যায়নি। অবশেষে বছর খানেক পরে গডস I লেকের তলদেশে ওল্ড মাদার ড্রাগন ভ্যাগারের কঙ্কালের উপর শিকলে বাঁধা Aemond টার্গেরিয়ানের কঙ্কাল পাওয়া যায়। তার এক চোখে তখনও ডেমনের ডার্ক সিস্টার সোর্ড বিঁধেছিল। অর্থাৎ এইভাবে শেষ হলো ওয়ান আইড টার্গেরিয়ান প্রিন্স আর ওয়েস্টারসের অন্যতম শ্রেষ্ঠ ড্রাগনের জীবন কাহিনী। এদিকে ডেমন টার্গেরিয়ানের কি হলো তা নিয়ে দুই ধরনের তথ্য পাওয়া যায়। অধিকাংশের মতে ডেমনও এই সর্বনাশা যুদ্ধে মারা গেছে, কিন্তু তার দেহ যেহেতু মুক্ত ছিল তাই ডেমনের মৃত শরীর স্রোতে ভেসে গেছে। কিন্তু কিছু কিছু স্মল ফোক্সের মতে ডেমন গডস I লেকে পড়েইনি, অ্যামন্ডের চোখে সোর্ড বিধিয়ে দিয়ে সে লাফ দিয়ে নেমে গিয়েছিল তীরে। ক্যারাক্সিস তার হাতেই মাথা রেখে প্রাণ দিয়েছে। ডেমনের শরীরও কয়েক জায়গায় পুড়ে যায়। ড্রাগন ও তার সোর্ড হারিয়ে ডেমন আর আয়রন থ্রোনে লোভ করেনি। ভিডিও শুরুতে যে বলেছিলাম কিশোরী নেটেল ও তার শিপ স্টেলার ড্রাগন এসে তাকে উদ্ধার করে। নেটেল ডেমনকে নিয়ে ওয়েস্টারস ছেড়ে এসোসে চলে যায় এবং সুখে শেষ জীবন পার করে সাধারণ ফ্যামিলি ম্যান হিসেবে। যদি ডেমনের এই এন্ডিংটা হয় তাহলে আমি পার্সোনালি খুশি হব, কিন্তু হাউস অব the dragon মেকাররা already ডেমনের মৃত্যু উইয়ারউড গাছের নিচে হবে বলে দিয়েছে। কি আর করা, গেম অফ থ্রোনসের জগতে কারো সুখের এন্ডিং হয় না। কেমন লাগলো এই ভিডিও কমেন্ট করুন। Helaena টার্গেরিয়ানের আরেকটি ভবিষ্যৎবাণী অর্থাৎ Aegon আবার কিং হবে এই সম্পর্কে সংক্ষিপ্ত আকারে জানতে স্ক্রিনের উপর আসা পুরো ফায়ার অ্যান্ড ব্লাডের সম্পূর্ণ কাহিনী নিয়ে তৈরি করা এই ভিডিওটি দেখতে পারেন, অথবা আমি স্পেসিফিক এই টপিকে আরেকটি ডিটেলস ভিডিও বানাবো, সেই জন্য অপেক্ষা করতে করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো বিদায়, টাটা।